Bishwa Darpan-এ আপনাকে স্বাগত। ইরান প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে আক্রমণ করেছে। ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ইরানের সর্বোচ্চ নেতার বড় হুঁশিয়ারি এখানে আপনারা দেখতে পারেন। এবং এখানে খুব সম্ভবত আমেরিকাও খুব শীঘ্রই এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, কারণ অনেক বক্তব্য, ডোনাল্ড ট্রাম্পের হঠাৎ জি7 থেকে সরে যাওয়া এবং তারপরে তিনি যে ধরনের সতর্কবাণী দিয়েছেন তা অনেক কিছু ইঙ্গিত করে। প্রথমে দেখি এই সংকটের পিছনের কী কারণ। আপনারা সকলেই জানেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা অনেক বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে যখন ইসরায়েল এখানে operation rising lion শুরু করে এবং বলে যে আমরা ইরানের হাতে পারমাণবিক অস্ত্র দেখতে চাই না, তাই ইরানের অনেক পারমাণবিক স্থাপনা, সামরিক স্থাপনা, রাডার সিস্টেম এবং অনেক কিছুতে আক্রমণ করেছি। এর পরিপ্রেক্ষিতে ইরানও operation honest promise 3 চালু করেছে এবং বলেছে যে এটি ইসরায়েলের বিরুদ্ধে একটি বৃহৎ পরিসরে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র অভিযান চলছে। এবং একই সাথে তাদের সামরিক আইআরজিসি দাবি করেছে যে এটি একটি বহু পর্যায়ের অভিযানের শুরু এবং আমরা ইসরায়েলি আগ্রাসনকে একরকমভাবে প্রতিহত করতে চাই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প ইরানের সামনে খোলাখুলিভাবে তার দাবি তুলে ধরেছেন। তিনি পুরো বিশ্বের সামনে খোলাখুলিভাবে বলেছেন যে আমি নিঃশর্ত আত্মসমর্পণ চাই, আমি চাই ইরান পরাজয় মেনে নেবে। এবং তারপরে যদি আপনি দেখেন যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক্স হ্যান্ডেলে একটি সতর্কতা জারি করেছেন এবং সেখানে তিনি বলেছেন, যুদ্ধ শুরু হচ্ছে, আলী খাইবারে ফিরে আসছেন, সঙ্গে এই ছবিটিও শেয়ার করা হয়েছে। এই বক্তব্যের রেফারেন্স মূলত এই যে শিয়া ইসলামের প্রথম ইমাম সপ্তম শতাব্দীতে খাইবার শহর জয় করেছিলেন। তিনি এই রেফারেন্স দিয়ে পোস্ট করেছেন। ফাতেহ 1 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ওপর ব্যবহার করা হয়েছে। ফাতেহ 1 একটি ইরানের প্রথম নন অপারেশনাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স দ্বারা তৈরি করা হয়েছিল। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এক প্রকার মিসাইল যার গতি 5 ম্যাকের বেশি হয়। ফাতেহ 1-এর গতি প্রায় 13 থেকে 14 ম্যাক, যার অর্থ এটি প্রতি ঘণ্টায় 18,000 কিলোমিটার পর্যন্ত গতিতে যেতে পারে। এর পরিসীমা প্রায় 1400 কিলোমিটার। এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্রে যা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তা হল এটি উৎক্ষেপণের পরে টার্গেট চেঞ্জ করতে পারে। অর্থাৎ যদি ইসরায়েল মনে করে যে মিসাইল এই লক্ষ্যবস্তুতে আঘাত করতে চলেছে, তাহলে ইরান দূর থেকে তার দিক পরিবর্তন করতে পারে। এটি ইসরায়েলের কৌশলগত স্থানে, সামরিক কমান্ড সেন্টার, বিমান ঘাঁটি বা পারমাণবিক স্থাপনাগুলিতে নির্ভুলতার সাথে আঘাত করতে পারে।
ডোনাল্ড ট্রাম্প পিছু হটে বলেছেন যে এর ফলে অনেক ক্ষতি হতে পারে। তাই একরকমভাবে তিনি সমস্ত আমেরিকানদের অনুরোধ করেছেন যে যদি আপনি ইরান বা তেহরানের কোথাও থাকেন, তাহলে অবিলম্বে সেখান থেকে সরে যান এবং এখনই মধ্যপ্রাচ্যে ভ্রমণ করবেন না। নিরাপত্তা হুমকির কারণে অস্থায়ীভাবে জেরুজালেমে মার্কিন দূতাবাস সিল করা হয়েছে। এখন প্রশ্ন হল, মার্কিন জড়িত থাকার সম্ভাবনা কতটা? কারণ আপনি যদি সামরিক অবস্থান দেখেন, তাহলে এটি সর্বোচ্চ স্তরে। মার্কিন নৌবাহিনী পারস্য উপসাগরের ভিতরে তার বিমানবাহী রণতরী গ্রুপ ইউএসএস আইজেনহাওয়ার মোতায়েন করেছে। প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের উপসাগরীয় রাষ্ট্রগুলিতে মোতায়েন করেছে। এবং যদি ভুল করে ইরান মার্কিন বাহিনী বা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সম্পদের ওপর আক্রমণ করে, তাহলে এখানে বলা হচ্ছে যে পাল্টা বিমান হামলা চালানো হবে। ইরানের ক্ষেপণাস্ত্রের ওপর আমেরিকা সাইবার অভিযান চালাবে, যাতে ইরানের যোগাযোগ অবকাঠামো অক্ষম হয়ে যায়। আমেরিকা এটাও বলতে পারে যে আমরা জানতাম যে ইরান আমাদের ওপর আক্রমণ করবে, সেই কারণেই আমরা ইরানের ওপর আক্রমণ চালিয়েছি। তাই এখানে অনেক সম্ভাবনা থাকতে পারে।